আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সূরা তাওবার বাহাত্তর নং আয়াতের কোরআন তেলাওয়াত এবং তারজুমা। وعد الله المؤمنين والمؤمنات جنات تجري من تحتها الأنهار خالدين فيها ومساكن طيبة في جنات عدن ورضوان من الله ورضوان من الله أكبر ذلك هو الفوز العظيم. وعد الله المؤمنين والمؤمنات, আল্লাহ তাআলা মুমিন নারী এবং পুরুষদের সাথে ওয়াদা করছেন জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, জান্নাতে তলদেশ দিয়ে নহরসমূহ প্রবাহিত হবে। অর্থাৎ মুমিন নরনারী জান্নাতের তলদেশ দিয়ে নহরসমূহ প্রবাহিত হবে। খালিদিনা ফিহা, তারা চিরকাল সেখানে থাকবে। ওয়া মাসাকিনা তাইয়িবাতান ফি জান্নাতি আদনিন, ওয়া মাসাকিনা তাইয়িবাতান, এবং জান্নাতের আবাসস্থান সমূহ হবে পবিত্র। ওয়ারিদওয়ানুম মিনাল্লাহ আকবার, এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন সবচেয়ে বড় বিষয় এর চেয়ে। যালিকা হুয়াল ফাউজুল আজিম, এটাই মহা সফলতা। তাহলে আল্লাহ তাআলা মুমিনদের সাথে ওয়াদা করছেন তারা জান্নাতে চিরকাল থাকবে। যে জান্নাতে থাকবে সেই জান্নাতের তলদেশ দিয়ে নহরসমূহ প্রবাহিত হবে। নহরসমূহ কি?
আমরা যারা ট্যুরিস্টে যাই, বিশেষ করে থাইল্যান্ড, মালদ্বীপ এবং আরব কান্ট্রিতে, দুবাই, ইউরোপ কান্ট্রি বিভিন্ন জায়গায় যারা যায়, ট্যুরিস্টে যায়, তারা ট্যুরিস্টে রিল্যাক্স হওয়ার জন্য, রিফ্রেশ হওয়ার জন্য তারা বিভিন্ন সমুদ্র সৈকতে যায়। এমনকি মালদ্বীপের সমুদ্রের নিচে তারা এমন একটি প্রজেক্ট করেছে, আপনি গ্লাস দিয়ে সম্পূর্ণ পানির নিচে গ্লাস দিয়ে একটা রুম, কক্ষ, একটা ট্যুরিস্ট স্পট স্পট করা হয়েছে, যে স্পটের উপর দিয়ে সমস্ত পানি, মাছ সব কিছু দেখা যায়। আমরা দুনিয়াতে এগুলো দেখে আনন্দিত হই। তাহলে আল্লাহ তাআলা যে জান্নাতের ওয়াদা করছেন সেই জান্নাতটা কীরকম সুন্দর হবে, যারা ট্যুরিস্টে যায় তারা আশা করি বুঝতে পেরেছেন। আর যারা যায় না তারা তো যাওয়ার জন্য, আমরা বাংলাদেশে যারা যায় তারা তো আমরা বিশেষ করে এ কক্সবাজারে যাই। এ কক্সবাজারেও কি ফিশ ওয়ার্ল্ড নামে একটা কি আছে, প্রজেক্ট আছে। ওই প্রজেক্টে যারা গেছি, মাথার উপর দিয়ে পানি আছে, পানিতে এই বিভিন্ন হাঙ্গর, তিমি মাছগুলো আছে, এগুলো দেখে আমরা আনন্দিত হই। আমরা আমাদের বাচ্চাদেরকে এগুলো দিয়ে আনন্দ দিই। তাহলে মহান আল্লাহ তাআলা যে জান্নাতের ওয়াদা করছেন, সেই জান্নাতের তলদেশ দিয়ে নহর সমূহ প্রবাহিত হবে, সেটা কত সুন্দর। এর চাইতে বড় বিষয় হলো আল্লাহ তাআলা বলছেন আল্লাহ সন্তুষ্টি অর্জন সবচেয়ে বড় বিষয়। আল্লাহ যদি সন্তুষ্টি অর্জন করা যায় তাহলে আল্লাহ এর চাইতে আরো বড় পুরস্কার দিবে। আর যদি আমরা জান্নাত অর্জন করতে পারি, মহান আল্লাহ তাআলার সফলতা যদি অর্থাৎ কি এই সন্তুষ্টি অর্জন করতে পারি, তাহলে এটাই হচ্ছে মহা সফলতা, যেটা আল্লাহ তাআলা কোরআনে বলছেন, যালিকা হুয়াল ফাউজুল আযীম। জান্নাত এবং কি আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন সবচেয়ে বড় সফলতা। তাহলে জান্নাতের ওয়াদা আল্লাহ তাআলা কাদের সাথে করছেন? আমি পূর্বের ভিডিওতে এই কথাগুলো বলেছি। আমি আবার ওই কোরআন তেলাওয়াতটা, ওই আয়াতটা, অর্থাৎ সূরা তাওবার একাত্তর নম্বর আয়াতটা আমি আবার তেলাওয়াত করছি। কারা এই জান্নাত পাবে? ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দিন ইয়ামুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া ইউতিউনাল্লাহা ওয়া রাসূলাহু উলাইকা সায়ারহামুহুমুল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকীম।
তাহলে এই জান্নাত কারা পাবে? এই একাত্তর নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, মুমিন নারী এবং পুরুষ তারা এক অপরের বন্ধু, তারা সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে মানুষকে নিষেধ করবে, তারা নামাজ কায়েম করবে এবং যাকাত প্রদান করবে এবং আল্লাহ এবং তার রাসূল যে বিধিবিধান দিয়েছেন সে বিধিবিধান তারা মেনে চলবে। এবং আল্লাহ এগুলো করার পর আল্লাহ তাদের উপর দয়া পরবশ হবেন, দয়াবান হবেন। এবং এ দয়াবান হওয়ার সাথে আল্লাহ তাআলা যে ওয়াদা করেছেন, আজকের যে আয়াত, আয়াতের বাহাত্তর নম্বর আয়াতে তিনি বলছেন এদের সাথে ওই সব মুমিন যারা সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের নিষেধ করবে, নামাজ কায়েম করবে, যাকাত দিবে এবং আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য মেনে চলবে, আনুগত্য করবে, তাদের সাথে আল্লাহ তাআলা জান্নাতের ওয়াদা করছেন। জান্নাতের ওয়াদা করছেন, এই জান্নাতে থাকবে তাদের সাথে কি? জান্নাতের তলদেশ দিয়ে থাকবে নহর সমূহ। এবং এর চাইতে বড় বিষয় হলো আল্লাহ সন্তুষ্টি অর্জন। যখন তারা এই কাজগুলো করবে আল্লাহ তাআলা তাদেরকে কি দিবেন? জান্নাত দিবেন। আয়াতে বলছেন, ওয়াদাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদনিন ওয়া রিদওয়ানুম মিনাল্লাহি আকবার যালিকা হুয়াল ফাউজুল আযীম। মহান আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে এই কোরআনের আয়াত অনুযায়ী আমল করে জান্নাত সমূহ এবং সবচেয়ে বড় বিষয় আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি সেই তৌফিক দান করুন। ওয়া মা তৌফিক আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।